প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প এক পেড় মা কে নাম, অর্থাৎ প্রত্যেক মায়ের নামে একটি করে বৃক্ষরোপণ। বিশ্ব পরিবেশ দিবসে প্রধানমন্ত্রী এই প্রকল্পের সূচনা করেন। প্রধানমন্ত্রীর এই স্বপ্ন বাস্তবায়িত করতে ভারতীয় প্রাণী সর্বেক্ষণের পক্ষে সংস্থার 109তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী 30শে জুন কেন্দ্রীয় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদবের উপস্থিতিতে মায়ের নামে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হবে বলে জানালেন Zoological Survey of India director doctor Dhriti Banerjee. Press ক্লাবে আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, এই পৃথিবীতে যত প্রজাতির প্রাণী আছে এবং গত এক বছরে ভারতীয় প্রাণী সর্বেক্ষণ বিভাগ যত সংখ্যক নতুন প্রজাতির প্রাণী আবিষ্কার করেছে, সংস্থার পক্ষে 30শে জুনের অনুষ্ঠানে সেগুলির পূর্ণাঙ্গ তালিকাও প্রকাশ করা হবে।
এক পেড় মা কে নাম আমাদের প্রধানমন্ত্রীর একটা ড্রিম স্কিম, যেখানে এক ড্রাইভ নেওয়া হয়েছে যে মানে একটা প্লান্টেশন স্কিম হবে, যেখানে সবাইকে তার মার নামে একটা গাছ পুঁততে হবে এবং সেই গাছটাকে নার্চার করতে হবে, মানে তাকে যত্ন করে। এমন না যে আজকে যেটা প্লান্টেশনে হয় যে আজকে আমি গাছ পুঁতলাম, কালকে গাছ মরে গেল। The theme of it, the tagline হচ্ছে মা কে নাম। মার নাম দিয়ে যদি আপনি একটা গাছ পোতেন, তাহলে আপনি সেই গাছটা দেখতে এবং তার যত্ন করতে বাধ্য। আমরা সেটা phase wise Ministry of Environment, Forest and Climate Change সারা পৃথিবীতে, মানে সারা ভারতবর্ষে একটা এক পেড় মা কে নাম ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে।